বোন কোথায়? কি জানি নাম, জমিলা। রহিমার সঙ্গে খেলতো। তুই এনে আসস কে?
পরে আমি কাল রাতে বলছি, ও ভালো রাজনৈতিক ছেলে তো, ওর দরকার আছে।
না, ও খুব ভালো মানুষ।
ও খুবই রাজ বয়স নিজে বয়স
গুন্ডা
গুন্ডা আছেই তো আমার সাথে।
ভালো করছো। তুমি
কালকে কালকে নিয়ে যেতেছি, গাড়িটাকে সব বলে রাখছে, আজকে তো ই বন্ধ।
মঙ্গলবার তুমি পাঠাইতে চাইছিলে
হ্যাঁ, মঙ্গলবার ওই যে গরমের জন্য পঞ্চাশ বস্তা ভরে রাখছে।
পঞ্চাশ বস্তা, কি তোমারই লাগবে অন্তত পক্ষে তিনশো বস্তা।
দেড়। হ্যাঁ,
তুমি এরকম করতেছো, তারে যে টাকা দিতে হবে টাকা দাও।
না টাকা নিবে না, বলছে যে ওটা আমরা।
আরে তারে টাকা না, তোমার বস্তা কিনা, লোকের ভরার যার যেটা লাগে, গাড়ির ভাড়া।
হুম,
তুমি কিন্তু এখানে ফেল করে যাচ্ছ।
কালকে নিয়ে।
এই দর ভাই আইছে না?
সেলিম দরেরা তুই যে সালাম করলো তুমি দেখলা না?
জি। ও আইছি।
বসো।
বসেন বসেন।
আমাকে হিসেব ওঠার হচ্ছে কিনা আমার সৈকত,
সৈকত ভোটার হয়েছে কি না? না মনে হয় না, টাঙ্গাইল থেকে তো
সৈকত কি সাতিয়াটি না থাকে তো টাঙ্গাইল, গোপালপুরে না সাতিয়াটি, নানার বাড়ি না দাদার বাড়ি?
গোপালপুরে হবো।
আচ্ছা, শুক্রবারে আমি কালিহাতিতে বড় ভাইয়ের বাসায় একটা বৈঠক দিতে চাইছিলাম। তো বড় ভাই কালকে রাত্রে বলছিল শুনে দেখি, ভাইবে দেখি, তো এখনই করবি কি করবি না এরকম। আবার সকালে ফোন করে বললো তুমি করো এখানে। তো আমি আবার রাত্রে ওনার সঙ্গে কথা বলার পরেই বলছিলাম যে দরকার নাই, আমরা সিলিমপুরে করি।
আপনার ওখানে?
হ্যাঁ, ওখানে একটু বসলাম আমাদের লোক নিয়ে, গামছা যারা আছে। আনসার নাকি প্রত্যাহার করছে, যদি করে তাহলে তোর মার্কা নিয়ে কোনোই রইল না।
হুম, না,
তাহলে এটা পরিষ্কার হয়ে গেল। চারটার দিকে ওখানে দিছি মিটিং, তুমি চারটা এসো।
সিলিমপুরে।
হ্যাঁ, চারটা থেকে পাঁচটা যখন খুশি। আমি ছয়টায় আবার সখীপুরে করে মিটিং দিছি ওই বাসায়। এরপরে বসে বড় ভাইয়ের সঙ্গে কথা বলবো নি। আমি এর আগে বড় ভাইকে যখন আমাদের দলে ই করতে বলছিলাম, তখন একটা সময় যে উনি বলল ঠিক আছে ইলেকশনের পরে করব, আমার কাছে খারাপ লাগছিল। পরে আমার মনে হলো যে উনি ঠিক বলছেন, কারণ ওনার সঙ্গে আওয়ামী লীগের যে লোকেরা আছে, উনি গামছার সঙ্গে ইলেকশন করলে কিছু লোক তো সরে যাবে, কিন্তু আমাদের গামছার লোক তো আর সরে যাবে না। তো সেই জন্য উনি ট্রাক ট্রাক মার্কায় করেছে, ভালো করেছে। তোমার ব্যাপারেও বলছিলেন যে গামছা না করে ই করা, এসব তো শুনলাম তো যে তুমি আলাদাই মার্কাটাই ঠিক আছে, এটা ভালো হয়েছে। তো দেখা যাক। সাতিয়াটি গ্রামে আমাকে ভোট আছে?
আছে ইনশাল্লাহ, ভোট আছে।
হ্যাঁ, সেলিম কি করছে তুই?
ভোট থাকবো না মামা। হ্যাঁ, ভোট আছে। ভোট আছে। তো দুই কয়জন মানুষ একটু বেশ কম আছে।
না, সেটাও তো থাকা কথা উচিত ছিল না আর কি।
উচিত ছিল না এটা।
হ্যাঁ, আমরা গ্রামের মানুষ, একটা গ্রামের সম্মান থাকেই করলে।
হ্যাঁ।
তুই সেদিন যে গাড়ি নিয়ে গেছিল ওটা কার?